আসসালামু আলাইকুম বন্ধুরা, পপিস রেসিপির পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, বরাবর মতো আজকেও আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তৈরি করব চাইনিজ ভেজিটেবল। দেখুন বন্ধুরা, বিয়ে বাড়িতে যেভাবে তৈরি করে ঠিক সেভাবেই আজকে আমি এই রেসিপিটা তৈরি করে দেখাবো। আমার চ্যানেলে চাইনিজ ভেজিটেবলের রেসিপি আরও একটা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বন্ধুরা দেখুন, আমি এখানে কি কি সবজি নিয়ে নিয়েছি। আমি এখানে পেঁপে নিয়েছি একটু বড় বড় করে কেটে, ফুলকপি নিয়ে নিয়েছি, বটবটি নিয়েছি, গাজর নিয়েছি, আর দিয়ে দিয়েছিলাম বন্ধুরা পাতাকপি। পাতাকপিটা সিদ্ধ হয়ে গেছে, দেখুন পাতাকপি। আমি এগুলিকে একটা ভাপ দিয়ে পানি ঝরিয়ে নিয়েছি, ফুল সিদ্ধ করিনি। বন্ধুরা, চাইনিজ ভেজিটেবলটা কিন্তু খেতে একটু কাঁচা কাঁচা থাকে, সেটাই কিন্তু খেতে ভালো লাগে। সেজন্য আমি একটু ভাপ দিয়ে নিয়েছি যাতে তরকারির যে একটা কাঁচা গন্ধ আছে সেটা ভেজিটেবলটা রান্না করার পরে না আসে। আর এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা ক্যাপসিকাম। বন্ধুরা, ক্যাপসিকামটা আমার ফ্রোজেন করা ছিল, সেজন্য দেখতে এরকম লাগছে, কিন্তু কোনো সমস্যা নেই। আপনাদের কাছে যদি ফ্রেশটা থাকে তাহলে ফ্রেশটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। চলুন তাহলে মূল রান্নাতে চলে যাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি বড় একটা কড়াই নিয়ে নিয়েছি, এতে কিন্তু আমি একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি। এখানে এক কাপ পরিমাণ তেল আছে। এখন এতে আমি দিয়ে দেবো বন্ধুরা আদা কুচি, রসুন কুচি। হালকা একটু ভেজে নেব, আদা রসুনে যাতে কাঁচা ভাবটা না থাকে। বেশি কিন্তু ভাজতে হবে না, শুধু হালকা একটু। দেখুন বন্ধুরা, অল্প কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি, বেশি একটা লাল করিনি। এ পর্যায়ে আমি দিয়ে দেবো বন্ধুরা কাঁচামরিচ, মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। আর এখানে দেখুন পেঁয়াজ নিয়েছি আমি বন্ধুরা, পেঁয়াজগুলিকে এরকম করে খুলে খুলে নিয়েছি। এখানে আমি পেঁয়াজগুলি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকেও কিছুক্ষণ ভেজে নেব, লাল করব না, যাতে পেঁয়াজটা একটু কাঁচা ভাব চলে যায় কিন্তু বেশি লাল না হয়। তাহলে কিছুক্ষণ আমি পেঁয়াজটাকেও ভেজে নিচ্ছি। এই পর্যায়ে বন্ধুরা আমি মাংস দিয়ে দিব। দেখুন আমি এখানে মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি। বুকের মাংস যে এক সাইডের মাংসটা থাকে পুরোটাই আমি নিয়েছি। আমি ভালো করে সিদ্ধ করে বন্ধুরা এরকম করে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি। আপনারা চাইলে এ পর্যায়ে কাঁচাটাও দিতে পারেন, কিন্তু আমি সিদ্ধ করে এভাবে করে দিলেই আমার কাছে মনে হয় বেশি ভালো লাগে। দেখুন যেহেতু মাংসটা সিদ্ধ করা, মাংসটাকে বেশিক্ষণ রান্না করতে হবে না।
এই পর্যায়ে আমি দিয়ে দেব কিছুটা লবণ। বন্ধুরা, প্রথমে বেশি একটা লবণ দিবেন না। দিয়ে দিব সয়া সস। বন্ধুরা, ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু তৈরি করে নেওয়া যায় এই চাইনিজ ভেজিটেবলটা। আপনারা চাইলে দুই পদের সবজি দিয়েও করতে পারেন, তিন পদের সবজি দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। এত সবজি দিয়ে যে করতে হবে সেটা কোনো কথা নয়। বন্ধুরা, ভিডিওটার এই পর্যায়ে যারা যারা লাইক দিতে ভুলে গেছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। দেখুন, এই পর্যায়ে আমি এখন সবজিগুলি এতে অ্যাড করে দেব। যেহেতু সবজিগুলি আমি ভাপিয়ে নিয়েছি বন্ধুরা, সেজন্য রান্না করতে বেশি একটা সময় লাগবে না। এই রেসিপিটা বন্ধুরা দুই তিন মিনিটেই হয়ে যায়। এখন আমি সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকে আমি বেশি করে তৈরি করছি, কেননা এই চাইনিজ ভেজিটেবলটা ভাত, পোলাও, রুটি, পরোটার সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। খালি খালি খেতেও অনেক ভালো লাগে। আমি একবারে রান্না করে রেখে দেই, পরবর্তীতে যখন খেতে মন চায় সে সময় বের করে গরম করে নেই। বন্ধুরা দেখুন, আমি অল্প কিছুক্ষণ পেঁয়াজ মশলার সাথে একটু সবজিটাকে নেড়ে চেড়ে নেব। তাহলে আমি কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে আমি দিয়ে দেব, এখানে আমি এই চামচের চার চামচ বার্লি নিয়ে নিয়েছি। বন্ধুরা, বার্লি আপনারা অনেকে আবার চিনেন না, এটা অ্যারারুট বার্লি, এটা যে কোনো মুদি দোকানে বা বাজারে কিনতে পাওয়া যায়। এই বার্লিটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর এখানে আমি দিয়ে দেবো বন্ধুরা, আমি এখানে বড় এক চামচ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। গুঁড়ো দুধটা আমি পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এখন সাথে সাথে নেড়ে দিতে হবে, তা না হলে বালিটা কিন্তু সাথে সাথেই দলা পেকে যায়। তাহলে আমি নাড়িয়ে নিচ্ছি।
মিক্স করে নিচ্ছি।
দেখুন, বালিটা আমি সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি নামানোর আগে ক্যাপসিকামটা দিয়ে দেব, যেহেতু ক্যাপসিকামটা আমার ফ্রোজেন করা ছিল।
আর এতে দিয়ে দেবো বন্ধুরা টেস্টিং সল্ট। বন্ধুরা টেস্টিং সল্ট অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। টেস্টিং সল্টটাই কিন্তু এই চাইনিজ সবজির আর কি প্রধান উপকরণ, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর আমি দিয়ে দেবো বন্ধুরা, দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি কালো গোলমরিচ গুঁড়া। আমি এখানে কালো গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে আমি এই চামচের দুই চামচ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দেবো বন্ধুরা ছোট দুই চামচ চিনি। বন্ধুরা চিনিটা অবশ্যই দিবেন, চিনিটা স্বাদে ব্যালেন্স করবে, খেতে কিন্তু ভালো লাগবে। এখন আমি সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমার কিন্তু সবজিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখুন এখন সব কিছু আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন দেখতেই কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা। দেখুন আমি তাহলে মিশিয়ে নিচ্ছি সবগুলি সবজি একসাথে। দেখুন বন্ধুরা ভেজিটেবলটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, তেল তেলে চিকনা চিকনা একটা ভাব। বন্ধুরা ভেজিটেবল চাইনিজ ভেজিটেবলটা কিন্তু এরকমই হয়। দেখুন দেখে বন্ধুরা খেতে মন চাইছে, আসলেই অনেক মজাদার হয়েছে বন্ধুরা। দেখুন কমপ্লিট করে ফেললাম চাইনিজ ভেজিটেবল। এখন লাস্ট ফিনিশিংয়ে বন্ধুরা আমি ওপর থেকে দিয়ে দেবো বন্ধুরা ঘি। ঘিটা অবশ্যই দিবেন বন্ধুরা, ঘিটা দিলে কিন্তু এর স্বাদটা আরও বেড়ে যায়। আশা করছি আমার আজকে চাইনিজ ভেজিটেবলের রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটা অল ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখুন ঘিটাকে ভালো করে মিশিয়ে নিলাম, তৈরি করে ফেললাম মজাদার ও সুস্বাদু চাইনিজ ভেজিটেবল। আজ তাহলে এখানে শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই পপিস রেসিপির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।